প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ 23 জুন গেমেজের কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আজকের যে তিনটি কার্ড আমরা ক্রয় করতে হবে তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিংয়ে। মাইনিংয়ে আসার পর আপনারা গিয়ার যে অপশনটি আছে এটিতে থেকেই আপনারা স্ক্রল করে ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটো ট্যাঙ্ক নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গেট অপশনে ক্লিক করে আজকের প্রথম কার্ডটি পারচেস করে নেবেন। দ্বিতীয় কার্ডের জন্য স্ক্রিনে টাচ করবেন, তারপর আবারও চলে আসবেন ওয়ার্কার্স অপশনে, এখানে ডাউনে চলে যাবেন। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে ইউএক্স ডিজাইনার নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের দ্বিতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তৃতীয় কার্ডের জন্য চলে যাবেন সার্ভিস অপশনে। সার্ভিস অপশনে আপনি ক্লিক করার পর আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ব্লক বুস্টার নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করবেন, সাথে সাথে আপনাদের আজকের যে 5 মিলিয়ন তা ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রামে জয়েন হবেন। তো আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।